প্রসন্নময়ী কালী মন্দির উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা শহরের একটি বিখ্যাত কালী মন্দির। মা কালী প্রসন্নময়ীর আশীর্বাদে জমিদার ছেলে হলে তার নাম রাখা হলো কালী প্রসন্ন। স্বপ্নাদেশে শুরু হয় এবাড়ির পুজো। খেলারাম মুখোপাধ্যায় শুরু করেন এই পুজোর। পরে কালীপ্রসন্ন তার ধারা বয়ে নিয়ে যান। সেই থেকে আজ পর্যন্ত মা স্বপ্নাদেশে ইঙ্গিত দিলেন যমুনা নদীতেই আছে আরাধ্যা দেবী। সেই স্বপ্নাদেশ মেনে পরদিন ভোরেই যমুনা নদীতে ডুব দিয়ে মিলল বড়সড় কোষ্ঠী পাথর। সেই পাথর থেকেই শুরু হলো মূর্তি গড়া। মন্দিরের কাজ খেলারাম শুরু করলেও শেষ করতে পারেনি তিনি এবং শেষ করেন কালীপ্রসন্ন মুখোপাধ্যায়। 1822 সালের 11ই এপ্রিল বর্তমান কালীবাড়ি উদ্বোধন করেন জমিদার কালীপ্রসন্ন। প্রসন্নময়ী মন্দিরের নাম অনুযায়ী প্রতি বংশের পুরুষের নামে প্রসন্ন কথাটি যুক্ত থাকে। কালী পুজোর দিন বা কালী পুজোর আগে হয় শ্যামা পুজো। বিশেষ বৈশিষ্ট্য রয়েছে এখানের বলিতে। বলি দেওয়া হয় 5 পোয়া চিনি ও 1 পোয়া মধু। আর 12টি শিব মন্দির নিয়ে গড়ে উঠেছে এই কালী মন্দির। রাস্তার একদম ওপরে জমিদার বাড়ির উল্টো দিকে দক্ষিণ মুখ করে দাঁড়িয়ে রয়েছে এই মন্দির। সারা বছর বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে ভক্তদের সমাগম হয়। তবে কালী পুজোর দিন ভিড় হয় অনেক বেশি। সারা রাত ভিড় থাকে এই মন্দিরে। জাগ্রত মা, লোকের বিশ্বাস, মায়ের কাছে মানত করলে মা হতাশ করেন না। মা কালীপ্রসন্নের আশীর্বাদে জমিদারের ছেলে হলে তার নাম রাখা হলো কালীপ্রসন্ন। স্বপ্নাদেশে শুরু হয় এবাড়ির পুজো। বিশেষ বৈশিষ্ট্য ছিল এখানের বলিতে। খেলারাম মুখোপাধ্যায় শুরু করেন এই পুজো। পরে কালীপ্রসন্ন তার ধারা বয়ে নিয়ে যান। সেই থেকে আজ পর্যন্ত এই মন্দির উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা শহরের একটি বিখ্যাত কালী মন্দির। মায়ের পুজো করলে কোল আলো করে আসবে পুত্র সন্তান। সন্তানহীন জমিদার পাবেন বংশধর। মা স্বপ্নাদেশে ইঙ্গিত দিলেন যমুনা নদীতেই আছে আরাধ্যা দেবী। এই স্বপ্নাদেশ মেনে পরদিন ভোরেই যমুনা নদীতে ডুব দিয়ে মিলল বড়সড় কোষ্ঠী পাথর। সেই পাথর থেকেই শুরু হলো মূর্তি গড়া। স্বপ্নে দেখা মা কালীর মতনই আদলে মূর্তি নির্মাণ করেন। রাজবাড়িতেই মূর্তি গড়া হলো। বেনারস থেকে দুজন কারিগর এনে মূর্তি তৈরি করলেন খেলারাম। সেই মূর্তি আজ কালী মন্দিরে প্রতিষ্ঠিত। সেই মন্দিরই প্রসন্নময়ী মন্দির, জাগ্রত সে মন্দির। খেলারাম এর দ্বিতীয় স্ত্রী দ্রৌপদী পুত্র সন্তান লাভ করেন, নাম রাখা হলো কালীপ্রসন্ন। 1822 সালে মন্দির পুজো করা হয়। পুজোর আগে থেকেই হয়। মন্দিরের কাজ খেলারাম শুরু করলেও শেষ করেন কালীপ্রসন্ন। কালীপ্রসন্ন মুখোপাধ্যায় মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। 1822 সালের 11ই এপ্রিল বর্তমান কালীবাড়ি উদ্বোধন করেছিলেন জমিদার কালীপ্রসন্ন। প্রসন্নময়ী মন্দিরের নাম অনুসারে প্রতি বংশের পুরুষের প্রসন্ন শব্দটি উল্লেখ থাকে। চিরাচরিত প্রথায় শায়িত মহাদেব শ্বেত পাথরের, তারই বুকের ওপর দাঁড়িয়ে আছে কোষ্ঠী পাথরের মা দক্ষিণা কালী। লম্বায় 2.5 ফুটের কাছাকাছি, সোনা রূপার অলঙ্কারে সজ্জিত মা। মাথায় সোনার জলের রূপোর মুকুট মায়ের রূপকে আরও মোহময়ী করে তুলেছে। হাতের খড়গটিও রূপোর। বসন পরিহিতা ত্রিনয়নী দেবী চতুর্ভুজা, বড় বড় টানা টানা চোখ। এর ছাড়াও গর্ভগৃহে আছে কয়েকটি নারায়ণশিলা সহ শ্বেত পাথরের গোপাল বিগ্রহ। নিত্য পুজো হয় সারা বছর। আর মন্দিরের দুধারে দ্বাদশ শিব মন্দির স্বমহিমায় বিরাজমান। প্রতিটি শিব মন্দিরে ছোট ছোট কালো রঙের শিবলিঙ্গ বিরাজমান। শিব মন্দিরগুলি নির্মাণ শৈলী আটচালা, রূপোর সিংহাসনে অধিষ্ঠাতা মা। সকাল সন্ধ্যা ভোগারতির ব্যবস্থা রয়েছে। পুজোর পর অন্নভোগ বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। কালী মন্দির তৈরির পর জমিদার প্রচলিত ঐতিহাসিক গোষ্ঠবিহার উৎসব ও মেলা হয় এখানে। গোবরডাঙ্গার বাজার ছাড়িয়ে এই কালীবাড়ি এলাকা। সারা বছর এখানে বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত সমাগম হয়, তবে কালী পুজোর দিন ভিড় হয় বেশি। সারা রাত ভিড় থাকে এখানে। মন্দির খোলার সময় প্রতিদিন মন্দির খোলা হয় সকাল 6টায়, বন্ধ হয় বেলা 12টায়। আবার বিকেল 5টায় মন্দির খুলে সন্ধ্যারতি এবং মন্দির বন্ধ হয় রাত 7টায় বা সন্ধ্যা 7টায়। প্রতিদিনের পুজো ছাড়াও ফলহারিণী কালী পুজো, দীপান্বিতা অমাবস্যা, রটন্তী কালী পুজো ও পৌষ কালী পুজোয় বিশেষ পুজোর ব্যবস্থা থাকে। জমিদার বাড়ির বংশধরদের কথায় এখানকার মন্দিরের প্রতিষ্ঠা দক্ষিণেশ্বরের মন্দিরের 33 বছর আগে হয়েছে। রানী রাসমণি দেবী একবার এখানে এলাকা দিয়ে যাওয়ার সময় এসেছিলেন প্রসন্নময়ী মায়ের মন্দিরে। মুখোপাধ্যায় পরিবারের পূর্বপুরুষেরা ছিলেন যশোরের বাসিন্দা। পরে বংশধররা গোবরডাঙ্গায় চলে আসেন। পুত্র শ্যামরাম মুখোপাধ্যায় গোবরডাঙ্গার ইচ্ছাপুরের চৌধুরী বাড়ির জামাই ছিলেন। এনার পুত্র খেলারাম মুখোপাধ্যায় পুজো শুরু করেন। ইংরেজ শাসনকালে 24 পরগনার ম্যাজিস্ট্রেট ছিলেন হিঙ্গল সাহেব। সাহেবের কাজের তদারকি করতেন খেলারাম। নিখুঁত কাজে ও নিষ্ঠায় খুশি হয়ে তাকে দান করেন বেশ কিছু জমি ও ইংরেজ সাহেব। গর্ভগৃহে শ্বেতপাথরের বেদির ওপর 2.5 ফুট উচ্চ কোষ্ঠী পাথরে নির্মিত কালী বিগ্রহ অবস্থিত। কালী বিগ্রহের পদতলে শ্বেত পাথরে নির্মিত শায়িত শিব মন্দির অবস্থিত। এই মন্দির খুবই জনপ্রিয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। গোবরডাঙ্গা ঘুরতে গেলে অবশ্যই এই কালীপ্রসন্নময়ী মন্দিরে যেতে ভুলবেন না। এবং এর পাশেও জমিদার বাড়ি রয়েছে।